পা রেখো এই মাটির বুকে মাথাটি থাক উচ্চ, মাটির উপর না দাঁড়ালে আকাশ ছোঁয়া তুচ্ছ। ভরসা থাকুক নিজের উপর, গুঁড়িয়ে দাও দম্ভ, এক পা দু পা এগিয়ে যাবে তাতেই শুভারম্ভ। ভাগ্য সে তো ভঙ্গ বেনে, আসল কথা কর্ম, ব্যবহারে জং ধরে না, এটাই লোহার ধর্ম। সুখ না করুক আত্মহারা, পেছনে তার দুঃখ, আসল তো নয় জোয়ার ভাটা, নদী সেথা মুখ্য। কাল কি হবে ভাবছ বুঝি অতীত নিয়ে মগ্ন, বর্তমানই আনতে পারে বদলে দেবার লগ্ন। তাই এখনই শপথ নেবে, কাজের স্রোতে ভাসবে, আজকে না হোক কালকে ঠিকই সফলতা আসবে। পরিশ্রমের বিকল্প নেই, শ্রেষ্ঠ যে এই গুণটা, আনন্দেতে বাঁচতে হবে সরিয়ে রেখে কুণ্ঠা।